আমি প্রফেসর ডক্টর স্বপন কুমার মিশ্র, আমি ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের ডিপার্টমেন্ট অফ ফিজিয়াট্রি প্রফেসর। আমাদের যে বিষয়টা, এই ফিজিয়াট্রি হচ্ছে মূলত যে কোনো ব্যথা বা ব্যথা ইত্যাদি এবং শারীরিক অক্ষমতা, বিভিন্ন রোগ থেকে শারীরিক অক্ষমতা সৃষ্টি হয়। স্ট্রোকের পর বা কোনো ইনজুরি, ট্রমা, সিগারেট চোট, স্পাইনাল ইনজুরি বা অ্যাক্সিডেন্টের পর মাথায় চোট লাগলো, ট্রমাটিক ব্রেন ইনজুরি, কিংবা নানা রকমের দীর্ঘমেয়াদী বা ক্রনিক যে সমস্ত ডিজিজ, নার্ভ, মাসল বা জয়েন্টস, তার অসুখের থেকে যে অক্ষমতা তৈরি হয়, তাদেরকে আবার সক্ষম করার জন্য যে চিকিৎসা পদ্ধতি, সেগুলোও আমরা চিকিৎসা করি। সেটা ছোটোদের হতে পারে, বড়দের হতে পারে, বয়স্কদের বিশেষ করে। তার সঙ্গে হাড়ের যে সমস্ত অসুখ হয়, অস্টিওপোরোসিস, এবং ব্যথার মধ্যে কাঁধের ব্যথা, ঘাড়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা বা বিভিন্ন জায়গায় রিস্ট বা কোমরে বা ইত্যাদি, এগুলোর যে একটা দীর্ঘমেয়াদী অসুখ এবং তার যে চিকিৎসা। তাছাড়া অনেক সময় দেখা যায় সারা গায়ে ব্যথা, সুনির্দিষ্ট কোনো জায়গা নেই, বিভিন্ন কারণ, সেগুলো একটা মানসিক, একটা স্ট্রেস বা অ্যাংজাইটি থেকেও হয়। ওই সমস্ত অসুখগুলো কিন্তু এক একটা মানুষকে শারীরিকভাবে অক্ষম করে দেয়, মানে তার যে শারীরিক কর্মদক্ষতা, কর্মক্ষমতা, কাজের উৎসাহ ইত্যাদি কমতে থাকে। তাও তারা যে আর্থ্রাইটিস বা জয়েন্ট পেন সেগুলোতেও তারা হয়। এই সমস্ত ধরনের যে অসুখগুলো আমরা মূলত আমাদের চিকিৎসা পরিষেবার মাধ্যমে কোনো রকমের অপারেশন বা ইত্যাদি ছাড়াই আমরা চিকিৎসা করি। এবং এটা একটা দীর্ঘমেয়াদী ব্যাপার এবং এই ধরনের অসুখে অনেক মানুষ দীর্ঘদিন ধরে ভোগে, অনেক সময় ভুগতে ভুগতে মানসিক অবসাদগ্রস্ত হয়ে যায়। এই সব কিছুকে আমরা আমাদের এই চিকিৎসা পরিষেবার মধ্যে আনতে পারি এবং এই চিকিৎসা পরিষেবা সুষ্ঠুভাবে করতে পারলে তারা কিন্তু প্রায় শতকরা 90 থেকে 95 ভাগ সুস্থ হয়ে স্বাভাবিক কর্মজীবনে ফিরে যেতে পারে, যদি তারা চিকিৎসাটা ধারাবাহিকভাবে করে এবং নির্দিষ্ট পদ্ধতিতে চিকিৎসার যে পরামর্শগুলো আমরা দিই মেনে চলে। অনেক সময় তারা মেনে চলে না, সামান্য ভালো হলো, তারা চিকিৎসা গ্যাপ দিলে, তখন কি আবার ফিরে আবার সুন্দর। তাই এইগুলোর যে ধারাবাহিক চিকিৎসা এবং দীর্ঘমেয়াদী ফলাফল পেতে গেলে একটা চিকিৎসাগুলো ধারাবাহিক হয়ে যায়।